মিন্টু সাহেব কি জিনিস, এটা আমরা নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নেই। মিন্টু সাহেবের বাবা কি ছিলেন, মিন্টু সাহেবের ভাই জননেতা জনাব আকবর হোসেন কি ছিলেন, মিন্টু সাহেব দাগনভূঞাতে কি ছিলেন, সমগ্র বাংলাদেশের জন্য মিন্টু সাহেবের কি অবদান, এগুলা আসলে নতুন করে আমি পরিচয় করে দিতে চাচ্ছি না। কারণ মিন্টু সাহেবের মতো একজন সূর্য সন্তান আমাদের দাগনভূঞাতে জন্মগ্রহণ করেছেন, এই জন্য আমরা নিজেদেরকে ধন্য মনে করি। আমি কালকের যাওয়ার প্রস্তুতির ব্যাপারে দুই একটা কথা বলবো। আমি আমার কালকে একটা ইউনিয়ন বিএনপি, আমাদের সিন্দুরপুর ইউনিয়ন বিএনপির একটা ইউনিয়ন বিএনপির প্রস্তুতি সভায় থাকার আমার সৌভাগ্য হয়েছিল। আমি দেখেছি ওনারা আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলোকে নিয়ে বসেছিলেন এবং বিএনপির প্রস্তুতিটা আমি দেখেছি। তো এখন বিএনপির প্রস্তুতি হচ্ছে, বিএনপি আমাদেরকে বিভিন্ন ইউনিয়নে, আমি আমার যে ইউনিয়ন, ওই ইউনিয়নে দেখেছি ওনারা আমাদের অঙ্গ সংগঠনগুলোকে ওনাদের সাথে নিতে চায়। কারণ বিএনপি যারা করেন, ওনারা অনেকে কিন্তু মুরব্বী, বয়োবৃদ্ধ, ওনারা কিন্তু মোটরসাইকেল চালিয়ে মোহাম্মদ আলী বা ফেনী সীমানা বা স্টার লাইন পাম্প ওইখান পর্যন্ত যাওয়া ওনাদের পক্ষে সম্ভব নয়। ওনারা কিছু হাইস গাড়ির ব্যবস্থা করেছেন এবং কি আমাদের মধ্যে যাদের অঙ্গ সংগঠনের মধ্যে যাদের শারীরিক সমস্যা আছে বা অক্ষমতা আছে, তাদের জন্য লোকারণ্য হয়ে যাবে মিন্টু সাহেবকে দেখার জন্য। তো এই জন্য এই প্রস্তুতিটা আমরা যদি গ্রহণ করি, আমরা যদি অঙ্গ সংগঠনগুলোকে আমরা যদি পরিপূর্ণভাবে যদি নাও পারি, সামান্য স্বরূপও যদি আমরা সহযোগিতা করতে পারি, আমার বিশ্বাস আমাদের যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের যে স্পিরিট আছে, ওনারা কালকে সেটা কাজে লাগাবেন। আর আমি আমার সহযোদ্ধাদেরকে বলবো, বিশেষ করে আমি আমার সহযোদ্ধা আমাদের স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে বলবো, আমাদের অন্যান্য সংগঠনের ভাইদেরকেও বলবো, আপনারা আমাদের এই আমার আরেক সহযোদ্ধা আমাদের এই নিজাম হায়দার, পৌর স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক, উনি বলেছেন যে আপনারা দেখেছেন বিগত দিনে আমাদের সেই মিছিলগুলো তো হচ্ছে, স্পেসিফিকভাবে জামাত ইসলামের এই একটা র্যালিতে, দুই তিনটা র্যালিতে দুর্ঘটনা বশত তিনজন লোক মারা গেছে। এগুলো কিন্তু অনিচ্ছাকৃত। এই জন্য আমরা ওদের ওইখান থেকে আমাদেরকে বুঝতে হবে কেন হচ্ছে। আমাদের মোটরসাইকেলগুলোতে আমার একটা ইয়া থাকবে, এই।